লতি কে কে খাইবা? লতি রান্না হইতাছে আজকে শুটকি দিয়া, কচুর লতি, কাঁঠাল বিচি দিয়া কচুর লতি, তার মধ্যে শীতল শুটকি দিয়া। এই যে দেখো কচুর লতি সিদ্ধ করছি, কাঁঠাল বিচিও সিদ্ধ করছি, আর শীতল শুটকি দিয়া কচুর লতি, ঝাল ঝাল লাল লাল
ঝাল ঝাল লাল লাল। শীতল ছোট ছোট ভালোই।
তিখা লাল। তো এখন মশলা আগে, তারপরে শীতল মশলা পাটায় করলাম। পাটার মশলা স্বাদই আলাদা। লঙ্কার গুঁড়া দিমু, এটা দিলাম লবণ, লঙ্কার গুঁড়া, হলুদ। এখন এদিকে তেল গরম হয়ে গেছে, মশলা দিয়া দেই। আর শুটকি, এই যে শুটকি। আর এখন ভালো করে এটা ভাজা কইরা নিই। এই গরমে শুটকি খাই, শুটকি, লতি সারা গতি নাই। দেখো আমি গান বানাইছি, লতি সারা গতি নাই, শুটকি দিয়া লতি খাই, এই গরমে লতি খাইলে, বাকিটা তোমরা বুঝা লইবা। এই যে লতি দিয়া দিলাম, এই গরমে শুটকি খাইলে, শুটকি খাইয়া, বাকিটা আর কমু না। আহ, দেখতে যা সুন্দর হয়েছে না, লঙ্কাও দিছি একদম ঠিকসে, যাতে ঝাল হয়, নাকে দিয়া যাতে জল বেরিয়ে যায় শুটকি খাইয়া। এদিকে আমার শুটকি লতি দিয়া শুটকি রেডি। যারা যারা খাইবা সামনে থাল নিয়া গন্ধে গন্ধে খায়া নেও। আমরা খামো তোমরা দেখবা, তা হয় না। সামনে থাল নেও, শুটকির গন্ধে ভাত খাইয়া নেও। দেখতে কিন্তু একদম ফাইন হয়েছে। এই যে শুটকি।